বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মাসকানহু হামারা হাওয়ালি কাবা মদফনহু হামারা দিয়ার মদিনা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমরা উপস্থিত সকল মুসল্লিয়ান কেরাম অন্তর অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকুর জ্ঞাপন করব এই মর্মে, মহান রব্বে কারিম অতি দয়ালু মেহেরবান আমাদের উপরে দয়া করে মায়া করে হায়াতের পরিধি এতটুকুন দীর্ঘায়িত করে দিয়েছেন যে গত বছর ঈদুল আজহা আদায়ের পরে আমাদের মধ্য থেকে অনেক ভাই ইন্তেকাল করেছেন, যারা আজ দুনিয়াতে নাই। আজকের এবৎসরের ঈদুল আজহা আদায়ের উদ্দেশ্যে ঈদগাহের মাঠে আসার সুযোগ হয় নাই, তৌফিক হয় নাই। প্রক্ষান্তরে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাদেরকে ঈদুল আজহার নামাজ আদায়ের উদ্দেশ্যে ঈদ আনন্দ আদায়ের লক্ষ্যে ঈদগাহের মাঠে আসার বসার তৌফিক দান করলেন। যথাসময়ে এসে কোরআন হাদিসের আলোকে কিছু আলোকপাত করা এবং আমলের নিয়তে শ্রবণ করার মতো সুযোগ যে রব্বে কারিম আমাদেরকে দান করলেন, সেই রব্বে কারিমের দরবারে আমরা সকলে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি। সকলে সমস্বরে আওয়াজ তুলে জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকুর আদায় করি যে আল্লাহ আমাদেরকে ঈদুল আজহা আদায়ের উদ্দেশ্যে মাঠে আসার তৌফিক দান করেছেন। আমি নাতি দীর্ঘ কিছু আলোচনা করব, কোনো দীর্ঘ কোনো ব্যাখ্যা বিশ্লেষণ করব না। সেই হিসাবে আপনাদের সামনে কিছু আলোকপাত এইভাবে করতে চাই যা সংক্ষেপ হলে পরেও যেন সকলের বুঝে আসে। কেন আমরা মুসলিম জাতি, আমাদের ইসলামিক কিছু কৃষ্টি কালচার বিধিবিধান রয়েছে যে সম্পর্কে আমরা মুসলমান হিসেবে বড়ই অজ্ঞ।
মুসলিম জাতি হিসেবে রাজা থেকে প্রজা পর্যন্ত সকল শ্রেণীর লোক, ধনী গরিব বর্ণ নির্বিশেষে ইসলামের প্রতিটি বিধান প্রত্যেককেই জানতে হবে। এটা এমন না যে হুনুদিয়াতের মতো হিন্দু সংস্কৃতির মধ্যে শুধুমাত্র হিন্দুদের কৃষ্টি কালচার এবং হিন্দুদের বেদ এবং তাদের ধর্মীয় গ্রন্থ শুধু তাদের ঠাকুররাই জানে, অন্য কেউ এগুলো শিখার চিন্তা ভাবনাও করে না। ঠাকুররা যা বলে তাই তাদের অনুসারীরা মেনে নেয়। কিন্তু ইসলাম ধর্ম এমন যে এখানে শুধু আলেম, হাফেজ, মুফতি, শাইখুল হাদিস, মুহাদ্দিসরা বলবে সেটাই শুধু মানতে হবে এবং সেই অনুযায়ী আমাদের চলতে হবে, এটা বটে, কিন্তু আমরা কেউ জানবো না, পারবো না এমনটা না। এজন্য ইসলামের বিধান প্রত্যেক মুসলমান, ধনী গরিব নির্বিশেষে সকলের জন্যই শিক্ষা করা। এজন্য ঈদ নামাজ বৎসরে দুইবার আদায় করি। ঈদুল ফিতর কাকে বলে, ঈদুল আজহা কাকে বলে। এই দিনের সবচেয়ে উত্তম ইবাদত কোরবানি, রক্ত মিন ইহরাকিদ দম, রক্ত প্রবাহিত করা। তো রক্ত প্রবাহিত কুরবানি কাকে বলে, কুরবানির শাব্দিক পারিভাষিক অর্থ কী, কুরবানির উদ্দেশ্য কি, কুরবানি কি জিনিস, কুরবানি করলে কি লাভ হবে, কি ফায়দা হবে, কুরবানি না করলে তার অবাল বা তার জন্য শাস্তি বিধান কি, এই সমস্ত বিষয়গুলো যে প্রশ্ন আকারে আপনাদের সামনে তুলে ধরলাম যাতে করে বোঝার ক্ষেত্রে একটু সহজ হয়। আমি যে কয়টি প্রশ্ন করেছি ইনশাল্লাহ স্বল্প পরিসরের মধ্যে হলেও এই প্রশ্নগুলোর জবাব আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। এজন্য এখনও যারা মাঠে এসে উপস্থিত হন নাই, এই বিধান যেহেতু আপনি ঈদের নামাজ পড়বেন, ঈদের নামাজ সম্পর্কে আপনার জানা ওয়াজিব। আপনি যেহেতু কুরবানি করবেন, কুরবানি ফরজ, অতএব আপনি কুরবানির এলেম শিক্ষা করাও ফরজ। আপনি আজ ঈদের মাঠে আসবেন, খুতবা শুনবেন, খুতবা দেওয়া খুতবা শোনা কি, এটা আপনার জন্য যারা জানা অতীব জরুরি। এজন্য দুঃখের বিষয়, আমরা মুসলমান মনে করলাম হুজুর যা বলে দিল তাই শুনে গেলাম। আমাদের যে কিছু আমলীয়, আমাদের যে কিছু করণীয় আছে সে বিষয়ে আমরা একটু ভ্রুক্ষেপও করি না। এজন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, কুরবানি কি, কুরবানি কাকে বলে, কুরবানির শাব্দিক পারিভাষিক অর্থ কি, কুরবানি করলে কি লাভ হবে, এই সব প্রশ্নগুলোর উত্তর ইনশাল্লাহ একের পর এক ধারাবাহিকভাবে আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকবেন। আলহামদুলিল্লাহ, কুরবানির যথাসময়ে নামাজ অনুষ্ঠিত হবে। বাকি এখন আমি আপনাদের সামনে একটি প্রশ্ন রেখেছি, কুরবানির শাব্দিক এবং পারিভাষিক অর্থ কী? কোরবানি শব্দটির শাব্দিক পারিভাষিক অর্থ বোঝার আগে কোরবানি শব্দটা কোথা থেকে আসলো? কোরবান মূলত শব্দ এটা কুরবন, কফ র বা, আরবি শব্দ কফ র বা কুরবন শব্দের থেকে নির্গত হয়েছে। এই নির্গত শব্দটি হল কোরবান। এর অর্থ হলো নিকটবর্তী হওয়া, নৈকট্যতা অর্জন করা, আল্লাহর সান্নিধ্য অর্জন করা। পরিভাষায় কোরবানি কাকে বলে?
নির্দিষ্ট 6টি পশু নির্ধারিত সময়ে আল্লাহর রাহে উৎসর্গ করে তথা রক্ত প্রবাহিত বা জবাহের মাধ্যমে আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জন করাকেই কুরবান বলা হয়। আর কুরবানি কোথা থেকে বলি? যেই পশুটি আল্লাহর রাহে জবাই করা হয়, উৎসর্গ করা হয়, রক্ত প্রবাহিত করা হয় একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, ওই পশুটাকে বলা হয় কুরবানি। তাহলে কুরবান শব্দ থেকে কোরবান, এই কোরবান থেকে কুরবানি। কুরবানি যেই পশুটাকে আল্লাহর রাহে জবাই করা হয়, রক্ত প্রবাহিত করা হয়, সেই পশুটার নাম হলো কুরবানি। তাহলে কুরবানি আমরা করব, কারা করব, কাদের উপরে কুরবানি ফরজ? ঈদুল আজহা 10ম তারিখ জিলহজ মাসের 10, 11, 12 তারিখ আসর পর্যন্ত, এই 3 দিন হলো কুরবানির সময়। ঈদের দিন, ঈদের পরে আরো 2 দিন, এই মোট 3 দিনে যার নেশাব পরিমাণ মাল আছে, নেশাব পরিমাণ মালের মালিক। নেশাব পরিমাণ মালের মালিক কে আর নেশাব কি? স্বর্ণ, চাঁদি, ব্যবসায়িক মাল, এই হলো হিসাব করার বিষয়। যার নিকটে শুধু স্বর্ণ আছে আর চাঁদি বা গচ্ছিত টাকা পয়সা নাই, 7.5 ভরি স্বর্ণ থাকলে সে নেশাব পরিমাণ মালের মালিক। স্বর্ণ নাই, ব্যবসায়িক মালও নাই, 52.5 ভরি রূপা আছে, তাহলে সেও নেশাবের মালিক। কারো নিকটে সামান্য স্বর্ণও আছে, আবার কিছু রূপাও আছে, তাহলে রূপার ভরি যতটুকুন সেই হিসাবে স্বর্ণের মূল্যটাকে রূপার মূল্যে পরিণত করে বর্তমান বাজার মূল্য হিসাবে যদি 78 থেকে 80 হাজার টাকা কারো কাছে থাকে, তাহলে সেই হলো নেশাব পরিমাণ মালের মালিক। এ কথাটা মনে হয় স্পষ্ট হয়ে গেল যে নেশাব পরিমাণ মালের মালিক কে। 78 থেকে 80 হাজার টাকার যে মালিক, যার এই কুরবানির দিনগুলোতে যে এতটুকুন পরিমাণ জিনিসের মালিক আছে, স্বর্ণচাঁদির মালিক, গচ্ছিত টাকা, ব্যাংক ব্যালেন্স, প্রভিডেন্ট ফান্ড সহ এর মালিক হলেই তার উপরে কুরবানি ওয়াজিব। তাহলে কার উপরে কুরবানি ওয়াজিব আমরা সংক্ষেপে অল্প কথায় বুঝে ফেললাম যে নেশাব পরিমাণ মালের মালিক। নেশাবের একটা বিশ্লেষণ দিয়েছি, একবারে এক কথায় বলেছি 78 থেকে 80 হাজার টাকা যে মালিক, এমন ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব বা ফরজ। কুরবানি এটা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়। কুরবানীর ইতিহাস প্রভু প্রেমের এক সেরা ইতিহাস। কুরবানির ঘটনা এক হৃদয় বিদারক ঘটনা। কুরবানির ইতিহাস আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের একটি গুরুত্বপূর্ণ ইতিহাস। সেই কুরবানি শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের উপরে অবধারিত নয়, বরং পূর্ববর্তী যত আম্বিয়া কেরাম অতীত হয়েছেন, 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বর নবী রসুল যারা অতীত হয়েছেন, প্রত্যেক নবী ও রসুলের উপরে এবং তাদের উম্মতের উপরে কুরবানি ওয়াজিব ছিল, ফরজ ছিল। তবে পূর্ববর্তী উম্মতদের এবং নবীদের উপরে কুরবানির যে প্রক্রিয়া ছিল, ধরন ছিল, সেটা আমাদের এই প্রক্রিয়ার থেকে একটু তারতম্য ব্যবধান ছিল। মূলত আমাদের যে কুরবানি, এই কুরবানি হযরত ইব্রাহিমই কুরবানি। হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর সান্নিধ্যে জবাই করার মাধ্যমে প্রভু প্রেমের যে এক বিরল ঘটনার আবির্ভাব ঘটিয়েছিলেন আল্লাহর নির্দেশে। এটা সরাসরি কোনো নির্দেশ ছিল না, এটা স্বপ্নযুগের একটি নির্দেশ ছিল। আর আম্বিয়া কেরাম যারা ছিলেন তাদের স্বপ্নটাও ওই ছিল। আমার আপনার মতো সরাসরি আদেশ নয়, বরং আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নের মাধ্যমে আদেশ করেছিলেন, ও ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুকে আমি আল্লাহর রাহে উৎসর্গ করো, কোরবানি করো। এই স্বপ্ন দেখার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 100 উট কোরবানি করেছিলেন। এরপরেও রাত্রিবেলায় আবার স্বপ্নে দেখলেন, ও ইব্রাহিম, তুমি তোমার প্রিয় জিনিসকে তুমি আমি আল্লাহর রাহে উৎসর্গ করো, কোরবানি করো। এরপরেও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দ্বিতীয় দিন 100টি উট আল্লাহর রাহে কোরবানি করলেন। তৃতীয় রাত্রে আবার একই স্বপ্নে ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখতে পেলেন, তখন তিনি ভাবলেন, আমার প্রিয় বস্তু আমি এখনো হয়তোবা নির্ণয় করতে পারিনি, তাছাড়া 100 100 করে 200 কুরবানি করলাম, এরপরও আল্লাহর পক্ষ থেকে আবার আসলো কুরবানি নির্দেশ যে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুকে আমি আল্লাহর রাহে উৎসর্গ করো, কুরবানি করো। তারপর আবার 100 উট কুরবানি করলেন। 300 করার পর তিনি ভাবলেন যে আমার প্রিয় বস্তু এখন আমি আল্লাহর রাহে উৎসর্গ করতে পারি নাই। তখন তিনি চিন্তা ফিকির করে দেখলেন যে আমার 120 বৎসর বয়সে আল্লাহ তাআলা আমার বন্ধা স্ত্রীর গর্ভে যে সন্তান দান করেছিলেন হযরত ইসমাইলকে, আমি চক্ষু বন্ধ করে তালাশ করে দেখলাম দুনিয়াতে ইসমাইল ছাড়া দ্বিতীয় কেউ আমার মহব্বতের জিনিস নাই, আমার প্রিয় আর কিছুই নাই। অর্থাৎ ইব্রাহিমকেই আল্লাহ তাআলা হয়তো পছন্দ করেছে, তাকেই আল্লাহর রাহে উৎসর্গ করতে হবে, জবাই করতে হবে। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সংকল্প করলেন, দৃঢ় সংকল্প করলেন, আজম বিল জজম করলেন যে তার প্রিয় সন্তান ইসমাইলকেই তিনি আল্লাহর রাহে কোরবানি করবেন। বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ না হো তো থোড়া থোড়া, যেমন বাপ তেমন বেটা। আল্লাহ তাআলার নবী ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে জিজ্ঞাসা করলেন, ইয়া বুনাইয়া, ও আমার সন্তান, ও আমার আদরের সন্তান, ইন্নি আন্নি ফানজুর মাযা তারা, আমি তো স্বপ্নে দেখছি, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি তো স্বপ্নে দেখলাম ইসমাইল আমি তোমাকে আল্লাহর রাহে কুরবানি করছি, তোমার কি অভিপ্রায়, তোমার কি মতামত, তোমার কোনো মত থাকলে তুমি জানাইতে পারো। যেমন বাবা উদ্যত হয়েছেন সন্তানকে কুরবানি করবেন, সন্তানও বাবার ডাকে সাড়া দিয়ে বললেন ইয়া আবাতি ফাল মা তুমার, ও আমার আব্বাজান আপনি আল্লাহর পক্ষ থেকে যা আদিষ্ট হয়েছেন তা আপনি বাস্তবে রূপায়িত করেন, আমাকে আপনি জবাই করেন। সুবহানাল্লাহ। কাজে যেমন বাপ তেমন সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাম, এখানে দীর্ঘ ঘটনা, এত দীর্ঘ আলোচনা করার বিষয় করা সম্ভব নয় এই সংক্ষিপ্ত পরিসরে, শুধু ছেড়ে ছেড়ে কয়েকটি কথা বলতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে তার মা বা হাজেরার নিকটে সাজিয়ে গুছিয়ে চাইলেন, মিনা ময়দানে নিয়ে আসলেন। সেখানে আসার পরে জবাই করবেন, জবাই শুরু করলেন, এখন আর জবাই হয় না। ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বা গো, আপনার সন্তান একমাত্র আমি ইসমাইল, এই বয়সে আপনি সন্তান পেয়েছেন আর আমাকে আপনি জবাই করবেন, হয়তো আপনার শক্তি খর্ব হয়ে গেছে, আপনার ছুরিতে দাঁড় নাই, অথবা আপনার হাতের বল শক্তি সব শেষ হয়ে গেছে, আমার মহব্বতের কারণে আপনি শক্তি চালাইতে পারতেছেন না, আপনি ছুরিটাকে সূক্ষ্মভাবে ধার করে ধারালো করে নেন, আমার চক্ষুটা বেঁধে নেন, আমার জামা খুলে আমার মাথা চোখ বাঁধেন, আমাকে উপর করে না শুয়ে আমাকে চিৎ করে না শুয়ে আমাকে উপর করে শোয়ান, যাতে আমার চেহারা দেখে আপনার মহব্বতের উদ্রেক, আপনার ভালোবাসার উদ্রেকের কারণে আপনার হাতের শক্তি যাতে শেষ না হয়ে যায়, আপনি সঠিকভাবে যথাযথভাবে জবাই করতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন, তার চোখটাকে চেহারাটাকে বাঁধলেন, উপর করে শোয়াইলেন এবং হাতের ছুরিটা এমনভাবে ধারালো করলেন একটা পাথরের উপরে পড়লে পাথরটা তরবারির আঘাতে দ্বিখণ্ডিত হবে, এমন সূক্ষ্ম ধারালো করার পরে যখন জবাই করেন, এই অবস্থাতে আল্লাহ তাআলা কোরআন কারীমে নাযিল করেন, কদ সাদ্দাকতার রুইয়া, হে ইব্রাহিম তুমি অবশ্যই তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ। ইব্রাহিম আলাইহিস সালামের এই খেলা, এই লীলা দেখে আল্লাহ তাআলা রহমতের দুয়ারে জোশ মেরেছে। হযরত জিবরাইল আলাইহিস সালামকে বলে, ও জিবরাইল যাও, আমার ইব্রাহিম ইসমাইলকে জবাই করতেছে, বেহেশতি দুম্বা। এরও ইতিহাস রয়েছে যে হাবেল আল্লাহ তাআলার দরবারে উৎসর্গ করেছিলেন, সেটা কুরবানি কবুল হয়েছিল, সেই দুম্বাটা, বেহেশতি দুম্বাটা নিয়ে যাও, ইব্রাহিমের তরবারি নিচে রেখে দাও না, যাতে করে ইসমাইল জবাই না হয়ে যায়। সুবহানাল্লাহ। এই অবস্থা দেখে জিবরাইল আলাইহিস সালাম বেচাইন হয়ে গেলেন যে আল্লাহ তাআলার হুকুম ইব্রাহিমের তরবারির নিচে আমাকে বেহেশতি দুম্বা রাখতে হবে, ইসমাইল যাতে কুরবানি না হয় তার জন্য যা করণীয় তাই করতে হবে। হযরত জিবরাইল আলাইহিস সালাম বেহেশতি সেই দুম্বাটা নিয়ে প্রথম আসমানে আসছেন। আসার পর ভাবলেন যে আমি ইব্রাহিমের তরবারির নিচে এই দুম্বাকে রাখার আগেই যদি ইসমাইল জবাই হয়ে যায় তাহলে আমার আল্লাহর হুকুম পালন করা হবে না, ব্যত্যয় ঘটবে, অতএব আল্লাহর নাফরমানি হয়ে যাবে। সাথে সাথে প্রথম আসমানে এসে হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকবীর ধ্বনি দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তাকবীর দেওয়ার উদ্দেশ্য ছিল ইব্রাহিম যেন তরবারি চালানো ব্যতিরেকে আসমানের দিকে তাকিয়ে একটু হলেও বিলম্ব হয়, আর এই মুহূর্তের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম সেই বেহেশতি দুম্বা হাবেলের কুরবানি করা দুম্বাটা যেন ইব্রাহিমের তরবারির নিচে রাখতে পারে। সুবহানাল্লাহ।
এই অবস্থাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের দিকে তাকিয়ে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই কথা বলার সাথে সাথে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের তরবারির নিচ থেকে জিবরাইল আলাইহিস সালাম তাকে পাশে দাঁড় করিয়ে দিলেন, মুসকি মুসকি হাসতে থাকলেন আর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ পাঠ করলেন। এদিক দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তরবারিতে বেহেশতি দুম্বা কুরবানি হয়ে গেছে। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ নির্দেশ দিলেন, কদ সাদ্দাক্তার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ও ইব্রাহিম, তুমি আমার স্বপ্নে দেখানো সেই স্বপ্ন বাস্তবায়ন করে সন্তানকে কুরবানি দেওয়ার জন্য তোমার যতটুকু শ্রম ছিল সমস্ত শ্রম দিয়েছিল, যতটুকু ইচ্ছা ছিল সমস্ত ইচ্ছা তুমি ব্যক্ত করেছ, তোমার যতটুকু সাধনা ছিল তাও তুমি করেছ, তোমার মহব্বত তুমি জলাঞ্জলি দিয়ে তোমার সন্তানকে উপর করে শুয়ে তরবারি চালাইছ, অতএব তোমার কুরবানি আমি আল্লাহ তাআলার নিকটে গ্রহণ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আযাহিয়্যু, এই যে কুরবানি, কুরবানিটা কি, এই কুরবানি কি? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, উম্মতে মুহাম্মদ কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সকল উম্মতের জন্য এই ঘোষণা দিয়ে দিলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই কুরবানি কি প্রশ্ন করেছ ও আমার সাহাবায়ে কেরাম? তোমরা জিজ্ঞাসা করো, মা হাযিহিল আযাহিয়্যু ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, কুরবানি কি? কুরবানি হলো তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রেখে যাওয়া সুন্নাত। সুবহানাল্লাহ। কেমন সুন্নাত? সুন্নাহ এখানে সুন্নাত মানে রীতি নীতি, কৃষ্টি কালচার। আল্লাহর পক্ষ থেকে হুকুম, যে স্বপ্নে দেখে ইসমাইলকে জবাই করেছিলেন সেই ইসমাইলের জবাইয়ের রীতিনীতি হলো এই কুরবানি। প্রশ্ন হয়, এখন আমরা ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করেছিলেন, কিন্তু তার পরিবর্তে আল্লাহর পক্ষ থেকে রহম করম হিসেবে বেহেশতি দুম্বা জবাই হয়েছিল, এটা একটা ভিন্ন কথা। কিন্তু আমরা তো আমাদের সন্তান জবাই করি না, আমরা তো পশু কুরবানি করি, কারণ কি? অথচ আল্লাহ রাসূল বলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম রেখে যাওয়া সুন্নাহ হলো এই কুরবানি। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, এই কুরবানি মা ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, কুরবানি করলে আমাদের কি হবে? কুরবানি কি এই জিনিস বুঝলাম, কুরবানি করলে আমাদের কি হবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুল্লি শা'রাতিন হাসানাতুন, আল্লাহ রাসূল বলেন, কুরবানি করবা, যে জন্তুটা কুরবানি করলা, চাই এককভাবে করো, চাই ভাগি ভাই হিসাবে সাত ভাগে করো, ওই কুরবান জন্তুর মধ্যে যতগুলা পশম রয়েছে প্রত্যেকটা পশম বরাবর প্রত্যেকটা পশমের বিনিময়ে আমি আল্লাহ তাআলা এক একটি করে সওয়াব দান করব। সুবহানাল্লাহ।
বিকুল্লি শারাতিন হাসানাতুন, প্রত্যেক পশমের বিনিময়ে এক একটি করে সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সাহাবায়ে কেরাম বিস্মিত হলেন, আশ্চর্য হলেন, বলে কি প্রত্যেকটা পশমের? এই জন্য সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ফাসুফ, এই পশমের পরিবর্তেও কি সওয়াব হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানাতুন, হ্যাঁ, কুরবানির জন্তুতে যত পশম থাকবে প্রতিটি পশমের বিনিময়ে আল্লাহ তাআলা এক একটি সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য কুরবানি করলে কি হবে, কি ফায়দা হবে? প্রতি পশম বরাবর সওয়াব আল্লাহ তাআলা কুরবানি দাতার আমল নামায় দিবে। বাকি আরেকটি কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মা আমিলা ইবনু আদামা মিন আমালি ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দম। কুরবানির দিনে আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় আমল, এর থেকে প্রিয় আমল আর দ্বিতীয় কোনোটি নেই, যেটা হলো কুরবানির দিনে মিন ইহরাকিদ দম, কুরবানির পশুর রক্ত প্রবাহিত করবে। এই রক্ত প্রবাহিত করা, জবাইয়ের মাধ্যমে রক্ত বের হওয়া, এই রক্ত বের হওয়ার থেকে উত্তম আমল কুরবানির দিনে দ্বিতীয় আর একটি নেই। আহাব্বা ইলাল্লাহি, আল্লাহর নিকট সবচেয়ে বেশি পছন্দনীয়, সবচেয়ে ভালোবাসার আমল হলো মিন আমালি ইয়াউমা নাহরি, এই কুরবানির দিনের আমলের মধ্য থেকে আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দম, তা হলো পশুর রক্ত প্রবাহিত করা। এজন্য সম্মানিত হাজিরিন, আমরা এ কথার দ্বারা যারা মুসলিম বিদ্বেষী, যারা কুরবানি বিদ্বেষী, যারা রক্ত প্রবাহিত করা বিদ্বেষী, যারা ওই বৌদ্ধরা বলে যে জীব হত্যা মহাপাপ, তাদের প্রতিপক্ষ হিসেবে মুসলিম জাতির পক্ষ থেকে উত্তর একটাই, আল্লাহর নিকটে পশু কুরবানির মাধ্যমে যে রক্ত প্রবাহিত হয় এই আমলটাই কুরবানির দিনে সবচেয়ে বেশি প্রিয়। অতএব আল্লাহর হুকুম যেখানে সেখানে সমস্ত যুক্তি খর্ব হবে। আল্লাহর হুকুম যেখানে সেখানে কোনো যুক্তি আর বুদ্ধি চলবে না, সেখানে কোনো অন্য কোনো দলিলও চলবে না। এই জন্য সম্মানিত হাজিরিন, আজকে কুরবানি করলে কুরবানির উদ্দেশ্যটা কি, কোন উদ্দেশ্যে কুরবানি করবেন? এ প্রশ্নের জবাব হলো, ভালো করে শোনার চেষ্টা করব। কুরবানি অনেকেই করি আমরা, সমাজে কুরবানি করি 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা। এমনিভাবে গাবতলীর হাটের দিকে লক্ষ্য করলে সেখানে দেখা যায় কত লক্ষ লক্ষ টাকার একটা দুম্বা নাকি 3 লক্ষ টাকা দিয়ে কিনেছে। যে একটা দুম্বার দাম বড় জোর 50 থেকে 60 হাজার টাকা হবে। যদি 3 লাখ 4 লাখ টাকা দিয়ে একটা দুম্বা কিনে, একটা গরু যত মন ওজনেরই হোক না কেন হয়তো বা 15 লাখ 20 লাখ হতে পারে, যেখানে 60-70 লক্ষ টাকা দিয়ে কুরবানির জন্তু কিনে, এই কেনার পিছনে উদ্দেশ্য কি আর কুরবানির মূল উদ্দেশ্য কি? যারা শিল্পপতি টাকা পয়সা আছে তারা কুরবানির জন্য জন্তু কিনতে পারে, তারা কিনে বরং তার প্রতিপক্ষ, তার সমকক্ষ একজন ধনী ধনাঢ্যবান ব্যক্তিবর্গ, তাদের সাথে ঈর্ষা করে, তাদের সাথে কম্পিটিশনে পাল্লা করে নিজের বড়াই আর দাম্ভিকতা প্রকাশ করার জন্য যারা কুরবানি করে তারা নিজেদের অহংকার প্রকাশ করলো। ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, কুরআনে কারীম আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা কোনো অহংকারীকে ভালোবাসি না, আর আল্লাহ যাকে ভালোবাসে না তার জন্য জান্নাতও বরাদ্দ হবে না। এজন্য অহংকার করে লোক দেখানোর জন্য কারোর উপরে ফখর করে যদি কুরবানি করা হয়, সেই কুরবানি তো দূরের, কবুল হওয়া দূরের কথা, কুরবানি তো হবেই না, বরং যতগুলো টাকা খরচ করে কুরবানি করলো এটা ব্যর্থতায় পর্যবসিত হবে, ব্যর্থ হবে, নাকাম হবে, সফল হবে না, বরং তার পরিবর্তে তার গুনাহ হবে।
তাহলে কুরবানির উদ্দেশ্য কি? আমরা যে কুরবানি করব তাহলে কিভাবে কুরবানি করব? কুরবানির উদ্দেশ্য হলো, এটা বোঝার আগে একটি কথা বুঝতে হবে, সেটা হলো মানুষ দুই প্রকার। মানুষ কয় প্রকার? মানুষ দুই প্রকার। এক হলো রব্বানি, দুই হলো নফসানি। রব্বানি মানুষ কাকে বলে? রব্বানি মানুষ হলো রব্বানি যারা আল্লাহওয়ালা, আল্লাহ যখন যে হুকুম করে সেই হুকুম তখনই সে পালন করে। যেমন বাত কি বাত, জাস্ট এক্সাম্পল ফর এক্সাম্পল হলো এই যে মানুষের উপর আল্লাহ তাআলা আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, যখন জোহর ওয়াক্ত হয় সে জোহর ওয়াক্ত আদায় করে, আসর হয় আসর পরে, মাগরিব এশা ফজর হয় ফজর ওয়াক্তে সে যথাযথ সময়ে সেই নামাজ সে আদায় করলো। রোজার মাস আসছে রোজা রাখলো, হজের সময় আসছে হজের উপযুক্ত হলে মালদার হলে সে হজ করলো, কুরবানির উপযুক্ত সে মালদার সে কুরবানি করলো। এই ব্যক্তি আল্লাহর হুকুমের সামনে কোনো রকমের কিলো কল করলো না, চুচেরা করলো না, এই ব্যক্তিকে বলা হবে রব্বানি। সুবহানাল্লাহ বলেন। এই ব্যক্তিকে বলা হবে রব্বানি। সে আল্লাহওয়ালা, আল্লাহর হুকুমে মস্তককে অবনত করে দিয়েছে। আল্লাহর হুকুমের সামনে কোনো যুক্তি আর বুদ্ধি নাই, বরং আল্লাহ যা বলেছেন তার সামনে সে নত স্বীকার করে সেটাই সে পালন করে। এমন ব্যক্তিকেই বলা হয় রব্বানি। তিনি রব্বানি ব্যক্তির ব্যাপারে কোনো কথা নেই। রব্বানি ব্যক্তি কুরবানির সময় আসবে, কোনো যুক্তি বুদ্ধি নেই, কুরবানি করেই ফেলবে। সে একমাত্র আল্লাহ লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য করবে। আর নফসানি ব্যক্তি, দ্বিতীয় প্রকার মানুষ হলো ওই মানুষ যারা নফসানি। নফসানি কাকে বলা হয়? শখসে নফসানি বলা হয় ওই সমস্ত মানুষদেরকে, ওই সমস্ত বুদ্ধিমান লোকদেরকে, ওই সমস্ত বিবেকবান লোকদেরকে, ওই সমস্ত সামর্থ্যওয়ালা ধনাত্মবান পরিবারের লোকদেরকে, যারা কোনো কাজ করার পিছনে তার যুক্তি বুদ্ধি ফিট করে, অর্থ বলে, দেহের বলে, শক্তি বলে, জন বলে, সে যে কোনো কাজের ক্ষেত্রে যুক্তি তালাশ করে। আহা, কুরবানি করার কথা আল্লাহ বলছে, কুরবানি না করে 1000 টাকা যদি গরিব মিসকিনকে দান করে দিতাম তাইলে তো ভালো হতো, একটা পশু জবাই করার থেকে রক্ষা পাইতো। আর এত এত কুরবানি একদিনে হয়ে অপচয় করা বন্ধ হয়ে যেত। একদিনে লক্ষ লক্ষ কোটি কোটি কুরবানি হলো, তা না করে সারা বছর এই লক্ষ লক্ষ গরু প্রতিদিন 10টা করে জবাই করে খাইলে পরে এলাকা ভিত্তিক সবাই খাইতে পারবে, সারা বছর খাইতে পারবে। এরকম যুক্তির পর যুক্তি পেশ করতে থাকে। এই সমস্ত মানুষদেরকে আল্লাহওয়ালা মানুষ রব্বানি বলা হয় না, কিতাবের ভাষায় এই সমস্ত মানুষদেরকে বলা হয় নফসানি, নফসের পূজারী মানুষ। এই নফসের পূজারী মানুষ, আমার প্রশ্ন হলো এখন আপনাদের কাছে, আমার ওই কথা বোঝানোর আগে কুরবানির উদ্দেশ্য কি, এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, বলেন তো নফসানি, নফসের পূজারী যে নিজের মন চাইলে করে, মনের যুক্তিতে না ধরলে সে সেই কাজ করে না, বরং আল্লাহর হুকুমের সামনে সে যুক্তি বুদ্ধি দাঁড় করায়, এমন ব্যক্তিকে যদি নফসানি বলা হয়, আমাদের এই হাতকোড়া, আমাদের এই গাঙ্গুটিয়া ইউনিয়ন, আমাদের এই ধামরাই থানায় রব্বানি ব্যক্তি আর নফসানি ব্যক্তির মধ্যে কয়জন রব্বানি পাওয়া যাবে? আর হাজার হাজার মানুষ নফসানি পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য তার মানে শতকরা একজনও ভাগে ফেলানো যাবে না যে আল্লাহ যা বলে তাই সে কাইনুবাক্যে মেনে নেয়, একটা কথাও এদিক সেদিক করে না, বরং প্রত্যেক ব্যক্তি তার যুক্তি বুদ্ধি অনুযায়ী, ক্ষমতা অনুযায়ী তার একটা যুক্তি পেশ করতে থাকে, একটা মত পেশ করতে থাকে, একটা রায় পেশ করতে থাকে। যেমন একজনের জ্বর আসছে, এই রাস্তাতে 10 জনের সাথে দেখা যে ভাই আপনার কালকে দেখলাম না, বলেন না বলেন না আমার জ্বর আসছে, কয় কি একটু নাপা খাইতেন, আরে কি হয়েছে, কয় কি একটা প্যারাসিটামল খাইতেন, আরে একটু ওষুধ খাইতেন। তার মানে রোগী একজন, ডাক্তার কমপক্ষে 10 জন। কথা বলেন ঠিক কিনা? যার সাথে দেখা হয় সেই একটা ট্রিটমেন্ট করে, কাশো একটু আদার বাসক পাতা খাইতে, একটু তুলসী পাতার রস খাইতে, তার মানে ট্রিটমেন্টের আর অভাব নেই। এজন্য প্রত্যেক ব্যক্তি যুক্তিওয়ালা, বুদ্ধিওয়ালা, ট্রিটমেন্ট দেনেওয়ালা, এছাড়া দ্বিতীয় কেউ নেই। অতএব আমরা যারা আছি, আমি সহ, আমার মনে হয় আপনাদের মধ্যে আল্লাহর ওলি থাকতে পারে, রব্বানি থাকতে পারে, আমার মনে হয় আমি সহ আপনারা যারা আছেন প্রত্যেকেই নফসানি, কিছু না কিছু হলেও নফসের পূজারী। যদি তাই হয়, এই ব্যক্তিদের কুরবানির উদ্দেশ্য কি, কুরবানি কিভাবে করবে? তাই আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে কুরবানি তো হবে লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য। কুরআনে কারিমে আল্লাহ তাআলা ঘোষণা করেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও আল্লাহ রাসূল, ও মুহাম্মদ, তুমি তোমার উম্মতদেরকে বলে দাও যে নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মরণ, আমার জীবন একমাত্র আল্লাহ তাআলার জন্য, একমাত্র আল্লাহ তাআলার জন্য। অতএব আল্লাহ তাআলার জন্যই যদি হয় তাহলে কুরবানিটাও হতে হবে আল্লাহর জন্য। অতএব আল্লাহর জন্য হইতে হইলে কিভাবে আমার মন তৈরি করতে হবে, আমি নফসানির থেকে নিয়ে আমি রব্বানিতে, আমি আল্লাহওয়ালায় পরিণত হতে পারবো, সেই বিষয়টাই হলো কুরবানির মূল উদ্দেশ্য। মূল উদ্দেশ্য কি? ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন তার সন্তানকে জবাই করলেন। যদি আল্লাহ তাআলার ইচ্ছা হইতো ইসমাইলই কুরবানি হতে হবে, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের তরবারির মাধ্যমে ইসমাইলই কুরবানি হয়ে যাইত। যেহেতু আল্লাহ তাআলার মানসার উদ্দেশ্য এমনটা নয় যে আমি আল্লাহ তাআলা ইসমাইলকে জবাই করার কথা বলেছি, কিন্তু জবাই করাটা ইসমাইল হবে না, ওই জবাইটা হবে তো বেহেশতি দুম্বা, কিন্তু তার থেকে একটা পরীক্ষা নেওয়া, সেই পরীক্ষা হলো তার ভিতর নফসানি, মানুষের পূজা, মানে নফসের পূজারি না আল্লাহর পূজারি, এটা পরীক্ষা নেওয়া। এই কারণেই একটা কুরবানির জন্তু ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে জবাই হয় নাই, তার মানে আপনাদের থেকে ছেলে নেওয়া উদ্দেশ্য না। তবে 6টা প্রাণীর মধ্যে কুরবানি করতে হয়। এক হলো গরু, মহিষ, উট, দুম্বা, ভেড়া, ছাগল। ভেড়া আর ছাগলের মধ্যে পার্থক্য আছে। ভেড়া আর ছাগলের মধ্যে পার্থক্য করতে গিয়ে আসলে কথা আসলে অনেক এসে যায়, সময় মনে হয় তেমন নাই, অল্প সময় আছে, কয়েক মিনিটের মধ্যে শেষ করে দেবো। একটা উদ্দেশ্য হলো যে কুরবানির মধ্যে জবাই করার পরে, কুরবানির জন্তুটা জবাই করার পরে চামড়া ছিলা হয়, এরপরে গোশত বানানো হয়, বড় হাড় থাকলে তা টুকরা টুকরা করা হয়, যদি গোশতের টুকরা কোনোটা বড় হয় সেটাকে ছোটো ছোটো করতে হয়। এর দ্বারা একটা কুরবানির জন্তুর যেমন নিজের অস্তিত্বকে শেষ করে দিল। কুরবানির একটা জন্তু বিশাল জন্তু ছিল, রেজা রেজা করতে করতে, টুকরা টুকরা করতে করতে, চামড়াকে ছিলে ফেলে, শিং আলাদা করে, মাথা আলাদা করে, সমস্ত কিছু যেমন রেজা রেজা হয়ে যায়। ও বান্দা, কুরবানি করার মাধ্যমে কুরবানির জন্তু যেমন তার নিজের অস্তিত্বকে বিনাশ করে দিয়েছে, তুমি বান্দা কুরবানি করবা, তোমার উপরে কুরবানি ওয়াজিব, তোমার অন্তর আত্মাকেও এইভাবে অহংকার থেকে, মানুষকে দেখান থেকে, গোশত খাওয়ার লোভ লালসার থেকে, কোনো রকম অহংকার দাম্ভিকতার থেকে তোমার অন্তরাত্মাকে যদি তুমি এইভাবে পশুত্বকে জবাই করে দিতে পারো, তোমার নফসানিকে জবাই করে রেজা রেজা করতে পারো, তোমার মূল মনের চাহিদাকে যদি তুমি তার বিরুদ্ধে অনুযায়ী চলতে পারো, তাহলেই কেবল তোমার ইব্রাহিম কুরবানি বিশুদ্ধ হবে, ইব্রাহিম কুরবানি হবে, না হয় নচেত শুধুমাত্র রুসম, শুধু জবাই করা হবে, কুরবানি হবে না। এই জন্য কুরবানির উদ্দেশ্য হলো নিজের নফসকে কুরবানি করা। মনে চায় একটা, তার বিপরীত করতে হবে, আল্লাহ যা বলে তাই করতে হবে। মনে চায় অহংকার হিংসা, এই পাড়ায় যে করে গরু দিছে, আমার গরু 1,90,000 টাকা দিয়ে কিনছি, এই গরুটাই সবচেয়ে সুন্দর, এমন একটা অহংকার তোমার ভিতরে আসলে তোমার মনকে তুমি কুরবানি দিতে পারো নাই, তোমার কুরবানি হবে না, বরং তোমার মনকে কুরবানি দাও পশু কুরবানির আগে। এই জন্য মাসালা হলো কুরবানি যখন করবে নিজে করতে পারলে উত্তম, যদি তা না পারেন কোনো আলেমকে দিয়ে করাবেন, দোয়া সুন্দর করতে পারে, চারটে রক যথাযথভাবে কাটতে পারে। তার আগে যখন কুরবানি জন্তু শোয়ায়, কুরবানি দাতারা পাশে থাকবে এবং এইভাবে বলতে নিয়ত করবে, আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার পাঠ করবে এবং বলবে, আল্লাহ আমার অন্তরে যদি কোনো লোভ দেখানো থাকে, লোভ লালসা থাকে, অহংকার থাকে, তাকে আমি বিসর্জন দিলাম, আমি তওবা করছি, একমাত্র তোমার উদ্দেশ্যে কুরবানি করছি, এই নিয়ত করবে আর কুরবানি করবে। আল্লাহ চাহে তো কুরবানি কবুল হয়ে যাবে। কারণ শয়তান হলো মানুষের প্রকাশ্য শত্রু, যে কোনো সময় শত্রুতা করে মানুষকে বিভ্রান্ত করে, কুরবানি যাতে সহিভাবে না হতে পারে, তার মনটাকে যাতে কুরবানি না দিতে পারে, তার জন্য আপ্রাণ চেষ্টা করে। অতএব ইন্না শাইতানা লাকুম আদুউউম মুবিন, শয়তান হলো মানুষের প্রকাশ্য শত্রু। এই শত্রুতার থেকে নিজেকে হেফাজত থাকতে হলে ইস্তেগফার করে নিয়তকে শুধরিয়ে আমরা কুরবানির জন্তু জবাই করব, পারবো তো ইনশাআল্লাহ। নামাজের সময় হয়ে গেছে। এবার ঈদুল আজহার নামাজ বৎসরে মাত্র একবার পড়ি, গত বছর পড়েছিলাম, এবছর ঈদ উল ফিতরের নামাজ গত বছর পড়েছিলাম, আবার এই বছর 2.5 মাস আগে পড়েছি। এবার ঈদুল আজহা।